আসসালামু আলাইকুম। এত সুন্দর একটি পোস্টার বানাতে হলে আপনাকে প্রথমে যা করতে হবে, আপনাকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে, এবং প্লে স্টোরে যেয়ে আপনাকে লিখতে হবে ফ্রেম প্রো। তো ফ্রেম প্রো লিখে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর আপনাদের এরকম একটি অ্যাপ এসে পড়বে। তো আমার ইনস্টল করা আছে, এই জন্য আপনাদেরকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাচ্ছি এবং গ্যালারিতে যেয়ে দেখাবো কিভাবে এরকম একটি সুন্দর পোস্টার বানাতে হয়। তো let's go. তো বেশি কথা না বলে অ্যাপে চলে যাই। তো অ্যাপের মধ্যে আমরা প্রথমে ঢুকে যাব। ঢোকার সাথে সাথে একটি অ্যাড এসে পড়বে। তো অ্যাডটি দেখতে হবে, কারণ এটি হলো ফ্রি অ্যাপ। তোদের জন্য ফ্রি অ্যাপে এরকম পোস্টার বানাতে হলে একটু অ্যাড দেখতে হবে। তো অ্যাডটা দেখে নিলাম। এখন অ্যাড দেখার পর অসংখ্য এরকম ঈদ মোবারকের পোস্টার, বিএনপির পোস্টার, যে কোনো সমাবেশ, এই সমাবেশ বলতে নির্বাচনী পোস্টার সবই পেয়ে যাবেন। তো আমরা এত কিছু দেখবো না, আমরা চলে যাবো ঈদ মুবারক পোস্টারে। আমরা ঈদ মুবারক পোস্টারে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই আরটি অ্যাড এসে পড়বে। এই অ্যাডটিও আপনাদের সবাইকে দেখতে হবে। তো সবাই অ্যাডটি দেখতে থাকুন। তো অ্যাডটি দেখতে থাকুন। অ্যাডটি দেখার শেষে আবার আমরা স্কিপ করে দেবো। স্কিপ করার পরে আমাদের কাঙ্ক্ষিত সেই পোস্টারটি এসে পড়বে আমাদের সামনে। দেখুন কী করতে আমাদেরকে গ্যালারিতে ঢুকতে হবে। গ্যালারিতে ঢুকে আমরা যে ছবিটি দেব সেই ছবিটিকে ক্লিক করতে হবে। তো আমি আমার এই ছবিটি দেব, এই জন্য এই ছবিটিকে ক্লিক করে দিচ্ছি। তো এটাকে এখন স্ক্রল করে বা ক্রপ করব। এই যে আমি ক্রপ করছি, এভাবে ক্রপ করবেন, একটু সুন্দর করে ক্রপ করে নেবেন। ক্রপ করার পরে আমরা গ্যালারিতে আবার চলে যাব। এখন আবার একটি অ্যাড আসবে। তো এটা ফ্রি অ্যাপ, তো কেউ আবার মাথা নষ্ট করে রাগ করবেন না, এটা একটু অ্যাড আসবে ফ্রি করতে গেলে। তো আমি যে আমার ছবিটি সুন্দর করে বড় করে নিচ্ছি, ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে নিচ্ছি। দেখেন এই যে এখন বসিয়ে দিলাম সুন্দর মতো। তো এখন আমি এটা সেভ করে নিব। তো আবার সেভ করার সময় আরেকটি অ্যাড আসবে, এটাই শেষ অ্যাড, চিন্তা করবেন না। আবারও কয়েক সেকেন্ড অপেক্ষা করুন, অ্যাডটি দেখতে থাকুন এবং দেখবেন আপনার ছবিটি অটোমেটিকলি সেভ হয়ে গেছে। সেভ এই যে চলে গেল। এখন আমাদের ছবিটি আমরা সেভ করে নেব গ্যালারিতে। দেখেন কত সুন্দর পোস্টার হয়ে গেছে। তো এটা আপনি আপনার ফেসবুকে যখন তখন আপলোড করতে পারবেন, সবাইকে ঈদ মোবারক জানাতে পারবেন। তো এর চেয়ে ভালো যদি পোস্টার বানাতে শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর একটি ভিডিও, নতুন ভিডিও নিয়ে আসবো, যেটাতে আপনি বড় পোস্টার বানাতে পারবেন এবং এত অ্যাড আসবে না, সুন্দর করে বানাতে পারবেন। সবাইকে ধন্যবাদ।